হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা রাখি সবাই ভালো আছো, সুস্থ আছো। এই যে নতুন একটা ছোট্ট ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। আশা রাখি ব্লগটি দেখবে প্রথম থেকে শেষ পর্যন্ত, আশা রাখি ভালো লাগবে। এবং ভালো লাগলে কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে যেও, আর যদিও ভালো না লাগে তবু একটু কমেন্ট করে জানিও বন্ধুরা, তবে আশা রাখি ভালো লাগবে। তো এই যে সকাল সকাল দেখো উঠে পড়েছি, কিন্তু সকাল থেকে কিন্তু ভিডিও স্টার্ট করিনি, কারণ হচ্ছে আজকে সকাল থেকে কারেন্ট ছিল না, বিদ্যুৎ ছিল না। তো তারপরে হচ্ছে বিদ্যুৎ আসছে হচ্ছে দেড়টার দিকে। তো আমি হচ্ছে এখন তোমাদের সাথে যে ভিডিওটা শেয়ার করছি, এই ভিডিওটা কিন্তু আমি শুরু করেছিলাম তো বারোটা সাড়ে বারোটার দিক থেকে আমি ভিডিওটা শুরু করেছিলাম। তো এই জন্য ভিডিওটা আজকে ছোট হয়ে গেছে। তো ভিডিওটা দেখে নিও বন্ধুরা কেমন হয়েছে জানি না, তবে চেষ্টা করেছি সুন্দর একটা ভিডিও তোমাদের সাথে তোমাদেরকে উপহার দেওয়ার জন্য। তো দেখো হারমোনিটা বের করে একটু গান গাইলাম, যেহেতু কারেন্ট ছিল না, রান্নাবাড়িও ছিল না, জল ছিল না, এই জন্য বসে বসে কী করব, তাই একটু গান গাইছিলাম। ওই যদিও পারি না তবু একটু চেষ্টা করি আর কি। তো ভালো লাগে গান গাইতে, ভালো লাগে গান শুনতে, ভালো লাগে এই আর কি। তো এই যে দেখো তারপরে হচ্ছে কারেন্ট এসে গেছে, বিদ্যুৎ এসে গেছে। তো তারপরে দেখো জলও এসে গেছে। তো এখন এই যে কালকে হচ্ছে যে রান্নাবাড়ি ছিল, তো অনেক কিছুই বেঁচে গেছে, তো সেগুলো হচ্ছে আমি এখন বের করে নিব, জাল দিব, এগুলো গরম করে নেব, আর শুধু ভাতটা রান্না করব। তো এখানে চিকেন বের করে নিয়েছি, মাটনও আছে সেটা বের করে নেব। তো একটু জল গরম করতে দেবো আগে। আর দেখো এই যে মাটন, এই যে ডাল, কত কি আছে, অনেক কিছুই আছে রান্না করা, লাগবে না আজকে কিছু। তো এদিকে শিবার বাবা কিন্তু এসে গেছে আজকে, এসে এই যে পাখিকে স্নান করাবে ময়নাটাকে। আর এই ময়নাটার সাথে কিন্তু তোমাদের সাথে অনেক দিন হলো সাক্ষাৎ করায় না, তবে দেখা যাক আজকে একটু তোমাদের সাথে ময়নার সাথে কথা বলিয়ে দিব, সাক্ষাৎ করিয়ে দিব। আর ময়নাটা জানো তো, ও বেশিরভাগ মানে ওই শুধু চিল্লাচিল্লি করে আর কি, ওই কেমন যেন একটা মানে একটা ময়না যে একটা সুন্দর করে একটা ডাক দেয়, ওটা ওকে আমি শেখাতেই পারছি না। তো যাই হোক বন্ধুরা, এই যে এখানে কিছু কাপড় চোপড় ছিল, একদমই পরিষ্কার কাপড় চোপড়, খালি এমনি একটু ধুবো আর কি। তো ডেটল দিয়ে একটু শুধু ধুয়ে নিচ্ছি আর কি, জলে কেচে নিচ্ছিলাম। তো রোদ তো তেমন বের হয়নি, তো সকাল থেকেই তো একদম মেঘলা আকাশ হয়ে হয়েছে, আর ঝিরঝিরি মানে বৃষ্টির মতো কুয়াশা পড়ছে আর কি। খুবই শীত, যেহেতু একটু পৌষ মাস, শীত হবেই। তো যাই হোক, তারপরে কিন্তু এই হালকা হালকা একটু রোদ বেরিয়েছে, তো আমি কাপড়গুলো ধুয়ে দিচ্ছি এখন, তো ছাদে গিয়ে মেলে আসবো। আর এদিকে দেখো মাটনটা হচ্ছে গরম করে নিচ্ছি, চিকেনটা কিন্তু গরম করব। তো তারপরে কিন্তু ভাতটা রান্না করবো, ভাতটা রান্না করবো পরে। আর এদিকে দেখো শিবা হচ্ছে এই যে পুজোটা দিয়ে দিয়েছে, গোপালকে সেবা দিয়ে দিয়েছে। আর আজকে কিন্তু আমি গোপালকে পুজো দিইনি, কারণ হচ্ছে আজকে প্রচণ্ড শীত পড়েছে, আজকে আমি স্নান করিনি, কি বলবো তোমাদের, সত্যি কথা বললাম। আর এদিকে বিছানার অবস্থাটা কি দেখো, বেডশিটগুলো ধুয়ে দিয়েছিলাম, শুকায়নি, তারপরে যে শুকিয়ে গেছে বেডশিটটা পেরে দিচ্ছি। তো বেডশিট ছিল, তো আমি হচ্ছে পারিনি, কারণ ভাবলাম যে থাক এটা শুকিয়ে গেলে এটাই পেরে নেবো আর কি। তো এই যে দেখো পেরে নিলাম বেডশিটটা।
আর এই বেডশিটটা কিন্তু একদমই নতুনই, কিন্তু দেখো শিবা হচ্ছে আগরবাতি দিয়ে কেমন একটু এক সাইডে পুড়িয়ে ফেলেছে, জানি না এখান থেকে আবার চেরা ধরবে কিনা। তো কালকের দিনটা কিন্তু, গতকালকের দিনটা কিন্তু খুবই ভালো গিয়েছে, তোমরা তো জানোই। আর এই যে দেখো এখন আমি মিষ্টি খাচ্ছি, আমার বান্ধবীরা যে মিষ্টি এনেছিল, ওরা তো অনেক কিছু এনেছিল, তোমরা তো দেখেছোই। আর সেই মিষ্টি এখনও আছে, মানে দিয়েছি হচ্ছে আমার তো নন্দের বাসায় কিন্তু দিয়ে এসেছিলাম। তো যাই হোক, আর হচ্ছে একটু দিয়েছি, তো আমার দেবরকে ডেকেও দিয়েছি, তো তারপর রয়ে গেছে। তো যাই হোক বন্ধুরা, যে এখন হচ্ছে বিকেলবেলা, তো আমি আর শিব একটু বাইরে বের হচ্ছি। আর দেখো মুখের অবস্থা কি হয়েছে, শীতেও একদম মুখ ধুচ্ছি না, তোমরা কি বলবে, বলবে যে একদম কেমন মানে নোংরা হয়ে আছে, আসলে তা না। যাই হোক, তারপরে যে এসে গেছি, এই যে তো শিবা বললো একটু পূর্ণিমাদের বাসা থেকে ঘুরে আসি, গিয়েছিলাম হচ্ছে ওর বন্ধুর বাসায়, সেখান থেকে যে পূর্ণিমাদের বাসায় এসেছি। তো বাসায় যাচ্ছি এখন। তো দেখো শীতের রাত, রাস্তাঘাটে কিন্তু মানুষ আছে খুবই কম, বেশি মানুষ নেই। তো এই যে শিবা দেখো আগে আগে যাচ্ছিল। আর এই মাঝে মধ্যে এই যে কারেন্ট মানে বিদ্যুৎটা এত বিরক্ত করে কি বলবো, মানে জানি না যে সকাল থেকে বিদ্যুৎ থাকবে না। আমার কিন্তু ভিডিওটা সারা দেরি হয়ে গেছে আজকে অনেক। এই যে ময়নাটাকে দেখা হয়েছে বসে আছে, তোমাদের সাথে একটু ময়নাকে সাক্ষাৎ করে দিলাম। তো ওর সাথে কথা বলছিলাম, কিন্তু ও কিন্তু এখন কথা বলেনি, ও চুপ করেছিল একদম। তো এই যে দেখো শীতে একদম ফুলে আছে ও।
হ্যালো বন্ধুরা, এই তো দেখো কি ঠান্ডা পড়েছে, এত ঠান্ডা পড়েছে, দেখো একদম চাদর মুড়িয়ে আছি। তো তোমরা সবাই কেমন আছো? সারাদিন অনেক ঠান্ডা, দুদিন হলো, দুদিন আজকে তিন দিন মনে হয় রোদই বের হচ্ছে না, এত ঠান্ডা পড়েছে, শুধু কুয়াশা আর কুয়াশা। তো এই যে সারাদিন কি কি ভিডিও করলাম, বেশি কিছু ভিডিও করতে পারিনি, কারণ সারাদিন হচ্ছে কারেন্ট ছিল না, তো কাজও ছিল না, কারেন্ট না থাকলে কাজও হয় না, জল ছিল না, তো এই জন্যই আর কি। তো যাই হোক, যতটুকু পেরেছি সম্ভব হয়েছে ভিডিও করেছি বন্ধুরা তোমাদের জন্য। তো ভালোবেসে দেখে নিও আমার ভিডিওটা, ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। তো এই দেখো বসে আছি, এখন বাজতে হচ্ছে সাড়ে সাতটা, তো তো প্রায় সন্ধ্যার পর আর কি। তো ঠিক আছে বন্ধুরা, কালকে দেখা হচ্ছে ছোট্ট একটা ভিডিওর সাথে, নতুন একটা সুন্দর ভিডিওর সাথে। এই পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে জানাচ্ছি শীতের শুভেচ্ছা। টাটা।